একটা অজ্ঞাত patient fire service, Agartala fire সার্ভিসের দ্বারা আইনা দেওয়া গেছে আমাদের কাছে। তো পেশেন্টটা যখন আনছে তখনই আমাদের কাছে লাগছে যে মানে ব্রট ডেড। তখন আমরা কনফার্ম ইসিজি করার পরে কনফার্ম হয়েছি। আগরতলা ফায়ার সার্ভিসের তরফ থেকে তারা কোনো ইনফরমেশন দিছে না, এরকম অ্যাজ সাচ কোনো পার্টিকুলার ইনফরমেশন দিতে পারছে না। জাস্ট তারা একটা টমটম থেকে পড়ছে বা হয়তো বা অ্যাক্সিডেন্ট, তারা এরকম কয়ে গেছে কোয়ারি। আর একটা নাম্বার, টমটমের নাম্বারটা একটা কয়া মানে আমাদের কাছে লিখে দিয়ে গেছে। আর নাম্বারটা ছিল এটা T R zero one E R zero eight six one. আর আনুমানিক বয়সটা পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে হইব।
কয়টার সময় ওনার আনা হয়েছে অ্যাকচুয়ালি এক্সাক্ট টাইমটা?
টাইমটা তো আনা হয়েছে মোটামুটি একদম দুইটা ফিফটি টু, two fifty two.
ওনার ওনার কাছে কোনো আইডেন্টি কিছু পাওয়া গেছে?
না, কোনো আইডেন্টিটি কার্ড পাওয়া গেছে
এখন এখন অব্দি পরিচয় পরিচয় লোক বাড়ির লোক টোক আইছে নাকি?
না। না না, এখন এখন অবধি কোনো পরিচয় পাওয়া যায়নি, অপরিচিত হিসাবেই আছে। তো আমরা আননোন হিসাবে টিকিট আইন না আমরা মানে প্রসিডিওর করছি আর কি।